অন করে দিয়েছি। ও মাই গড গাইস, দেখো আমার সামনে কত বড় মনস্টার গাইস। আরে ভাই রে ভাই, আর এইখানে আমার সেই প্রিয় ম্যাকলারেন গাড়িটা এখানে আছে। So hello what's up family, welcome back Indian bike game three এর আরও একটি নতুন ভিডিওতে। আমি আছি তোমাদের সাথে মাসুদ রানা, তোমরা দেখছো Rx Masud gaming YouTube channel. তো বন্ধুরা, আমি কিছুদিন আগে একটি ম্যাকলারেন গাড়ি কিনেছিলাম, তাও আবার গোল্ডেন কালারের গাড়ি। তো গাইস, এই গাড়িটা আমার বাসা থেকে চুরি হয়ে গেছে, আর এই গাড়িটিকেই খুঁজতে কিন্তু আজকে আমি বেরিয়ে পড়েছি আমার খালাতো ভাইয়ের গ্রামে। আসলে ও আমাকে সকালবেলায় ফোন দিয়ে বলল যে ভাইয়া এইখানে তোমার গাড়িটা আছে। তো কি কারণে নিয়ে গেছে বা কিভাবে আছে এটা আমি জানি না, ওর কাছে গেলে কিন্তু সব সমস্যার সমাধান কিন্তু আমি পেয়ে যাব। তো প্লেনে উঠে পড়েছি, তো ফটাফট চলো আমার ভাইয়ের বাসার দিকে যাই। এর আগের ভিডিও তো তোমরা দেখেছো যে আমার খালাতো ভাইয়ের গ্রামে আমি গেছিলাম ট্রেনে, কিন্তু অত সময় নাই। তো গাইস, বলতে না বলতে আমি কিন্তু চলে এসেছি আমার খালাতো ভাইয়ের গ্রামে। তো খালাতো ভাই বলতো আমার গাড়িটা কে চুরি করেছে?
আরে ভাই, ও তো একটা দানব ভাই, একটা বললে ভুল হবে, অনেকগুলো দানব। আচ্ছা দাঁড়া, তোকে আমি একটা বাইক বুক করে দিচ্ছি, কোবরা বাইক, এটাতে চড়ে তুই চলে যা।
আরে তুই আসবি না?
না না ভাই, তুই তাড়াতাড়ি যা।
ওকে ঠিক আছে। সো গাইস দেখো, ও কিন্তু আমাকে লোকেশন দিয়ে দিয়েছে কোথায় আছে না আছে, অ্যান্ড আমি কিন্তু একা একাই চলে যাব এই কোবরা বাইকটি নিয়ে, আর সেখানে গিয়ে ভালো করে পর্যবেক্ষণ করব। তারপরে কিন্তু ওই মনস্টারগুলার হাত থেকে আমার গাড়িটা আমি ছিনিয়ে নিয়ে আসবো, বা বলতে পারো আমি উদ্ধার করে নিয়ে আসবো। তো আমি জানি না কিভাবে গেল, কিভাবে কি হলো। আরে ভাই রে ভাই, সকাল সকাল তো একটা অ্যাক্সিডেন্ট করে ফেললাম। তো গাইস কোনো ব্যাপার না, অ্যাক্সিডেন্ট করেছি তো কি হয়েছে, আবারও আমি কিন্তু যাব ভালো মতো। তো আমার যে অবস্থা এখন বর্তমানে, মানে আমি কি বলবো তোমাদের। তো যাই হোক, বলতে না বলতে কিন্তু আমি চলে এসেছি এইখানে। বাই the way, তোমরা যারা এখন ভিডিওতে লাইক করনি তাতে লাইক করো। তো দেখো ড্রোন ক্যামেরা অন করে দিয়েছি। ও মাই গড গাইস, দেখো আমার সামনে কত বড় মনস্টার গাইস। আরে ভাই রে ভাই, আর এইখানে আমার সেই প্রিয় ম্যাকলারেন গাড়িটা এইখানে আছে। আরে ভাই রে ভাই, এইখানে এই মনস্টারটি আর কি পাহারা দিচ্ছে। তো পানি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, যার কারণে আবহাওয়াটাও খুবই খারাপ। তো আশেপাশে দেখে নিচ্ছি যে আরও মনস্টার আছে কিনা। তো আপাতত তো দেখতে পারছি না, তবে হয়তো বা থাকতে পারে, বলা যাচ্ছে না। তো আমার প্রিয় গাড়িটা এখানে আছে। ভাই রে ভাই, পানিতে ভিজছে। আমার বাসায় থাকলে হয়তো বা ভালো জায়গায় রাখতাম। তো যাই হোক গাইস, এখন আমাকে যেটা করতে হবে, আমাকে কিন্তু পাহাড়ের অপর সাইডে যেতে হবে, বা বলতে পারে এক কথায় লুকিয়ে চুরিয়ে এই মনস্টারটিকে মারতে হবে, বা তার সাথে যদি আরও মনস্টার থাকে তাদেরকেও কিন্তু মেরে ফেলতে হবে। চলো আগে আমি এডাব্লিউএমটা নিয়ে নিই অ্যান্ড জুম করে দেখি, এই যে একটা মনস্টার ওই দিক পানে যাচ্ছে। দাঁড়াও গাইস, একটু ভালো করে দেখে নিই। এই তো এবার একটা রকেট লঞ্চার দিয়ে মারবো। ও ভাই সাব, একটা রকেট লঞ্চার এই মনস্টারটা কিন্তু মরে গেছে। ভাই কি ভয়ানক মনস্টার। আর আমার এই যে ম্যাকলারেনটা ওইখানে রয়েছে, দাঁড়াও এর ভাইরা ভাই মনে হয় একে আগে মেরে নি গাইস। এই যে একেও মেরে দিয়েছি গাইস। জিভ দেখেছো কিভাবে বের করছে, আর কি বড় বড় দাঁত।
আচ্ছা চলো গাইস, ও মাই গড, চলো বলতে না বলতে গাইস দেখো ওর ভাই ভাই ব্রাদাররা চলে এসেছে। গাইস দেখো কতগুলা মনস্টার ভাই, আমার মাথায় তো কাজ করছে না গাইস, আর পানিও হচ্ছে চারিদিকে। চলো একে একটা রকেট লঞ্চার মারি, এই যে নাও। এই ভাই সাব মরে গেছে রকেট লঞ্চার খেয়ে। দাঁড়াও এর বারোটা বাজাচ্ছি। এই যে নে, তুই আবার ওইদিকে কোথায় যাচ্ছিলি? আচ্ছা দাঁড়া, তোর বারোটা বাজাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, যে করে হোক এদের কাউকে আস্ত রাখা যাবে না গাইস। দাঁড়াও এর গায়ে লাগেনি, এইবার লেগেছে। আচ্ছা দাঁড়াও একে মারবো। আরে ভাই আমাকে ঠেলা দিয়ে ফেলে দিয়েছে গাইস, কত বড় মনস্টার গাইস, আমার গাড়ি দখল করেছে আবার আমাকে, ওরে ভাই আবারও ফেলে দিল। আমার তো মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে গাইস। দাঁড়াও এর বারোটা বাজাবো। এই জেনে এই জেনে, ও ভাই রে ভাই কতগুলা দাঁত দেখেছো, মুখের কতটা অংশ। এই যে একেও মেরে দিয়েছি, মনে হচ্ছে লাইন ক্লিয়ার, আশেপাশে আর তো কাউকে দেখতে পাচ্ছি না। তো ফাইনালি গাইস আমি আমার ম্যাকলারেন কারটা কিন্তু আমি নিতে সফল হয়েছি। যদিও বৃষ্টি হচ্ছে, মানে আবহাওয়াটা যেমন খারাপ কাজটাও ততটা ভাই মানে একটু মানে কাজটা খুবই কঠিন ছিল বলতে পারো তোমরা। তো এর জন্য একটা লাইক তো অবশ্যই করতেই হবে তোমাদেরকে, তাড়াতাড়ি লাইক করে দাও, কি করছো? এখন আর আমার বর্তমানে তেমন কোনো কাজ নাই, এখন জাস্ট এই ম্যাকলারেন আমার সুপার কারটাকে নিয়ে যেতে হবে। আর বৃষ্টিটাও তো খুব ভালো মতোই হচ্ছে, মনে হচ্ছে কিছু টাইমের মধ্যে হয়তো বা বৃষ্টিটা থেমে যেতেও পারে। গ্রাম অঞ্চল মোটামুটি মানে পাহাড়ি অঞ্চল বলতে পারো, এখানে বৃষ্টি হওয়া স্বাভাবিক। তো বৃষ্টিটা কিন্তু অল্প টাইমের মধ্যে যাক ছেলে গেছে আলহামদুলিল্লাহ। ওরে ভাই সাব গাড়ির ব্রেক দেখেছো গাইজ, আমি পুরো নিচে চলে এসেছি, আরেকটু হলো নদীর মধ্যে পড়ে যেতাম। আচ্ছা গাইজ আমাকে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আমাকে যেটা করতে হবে, গাড়িটা এক সাইডে রাখি আর আমি একটা মানে গাড়ি লোড করা টেলার কে ফোন দিই। ফোন দেওয়ার পরেও ওকে বলি যে ভাই তুই আমার গাড়িটা নিয়ে যা, আমি এইখান থেকে বিমানে করে চলে যাচ্ছি। আসলে এখানে বিমান তেমন একটা মানে পাওয়া যায় না, আমার প্রাইভেট বিমানটায় আর কি একটু কষ্ট করে নিয়ে আসতে হবে। আচ্ছা দাঁড়াও গাড়িটা আমি একটু এগিয়ে দিই, তাহলে কিন্তু এর জন্য খুবই সুবিধা হবে। আরে ভাই সাব ব্রেকটা ঠিক মতো লাগেনি, দেখেছো কি অবস্থা হয়েছে গাইস, আটটু হলে কিন্তু গাড়িটার বারোটা বেজে যেত। আচ্ছা একে বলে দিই, আরে টেলারওয়ালা ভাই আমার গাড়িটা একটু সাবধানে নিয়ে যেও, ঠিক আছে? লোকেশন তো তোমার ফোনে দিয়ে দিয়েছি। ওকে স্যার, আচ্ছা ঠিক আছে। তো গাইস দেখো আমাকে তো কিছুতে যেতে হবে, দাঁড়াও এই ল্যাম্বরগিনিওয়ালা বারোটা বাজাচ্ছি। আরে ভাই রে ভাই তুই এখানে কি করছিস না, তো যোগ্যতা আছে ল্যাম্বরগিনি চালানোর? <laughs> ভাই সাব রাস্তার মধ্যে এসে ল্যাম্বরগিনি দাঁড় করিয়ে হয়েছে আমার সামনে, আর আমি চালাবো না। এই জন্য আরেকটা ল্যাম্বরগিনিওয়ালা বারোটা বাজিয়ে দিয়ে আসলাম। এই যে মোটর সাইকেল আলাকে তো ভাই পুরো উড়িয়ে দিয়েছি। আরে রে রে আমার ল্যাম্বরগিনি উল্টে যাওয়ার মতো উপক্রম হয়ে গেছিলো। আচ্ছা মোটর সাইকেলওয়ালার গায়ের উপর দিয়ে আবারও দিয়ে দিলাম, যা তোর বারোটা বাজিয়ে দিলাম। গাইজ ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করো, আর চ্যানেলে নতুন হলো সাবস্ক্রাইব করে দিও। তো ল্যাম্বরগিনিটা এখানে আমাকে ছেড়ে দিতে হবে হয়তো বা একটা সুন্দর ড্রিফটের মাধ্যমে। তো বিমানে উঠে পড়েছি। আরে ভাই আমার বিমান ক্র্যাশ হয়ে যাবে নাকি? আচ্ছা যাই হোক, কষ্ট মষ্ট করে উঠে পড়েছি গাইজ বিমানের উপরে। অ্যান্ড এই গ্রাম ছেড়ে যাচ্ছি, আবার হয়তো ভবিষ্যতে কোনোদিন আসবো। আর গাড়িটার কি করলাম বা কি হয়েছে সমস্ত কিছু সামনের ভিডিওতে পাবে ইনশাল্লাহ।